নমস্কার প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনারা একটু স্কিপ করবেন না, কারণ যেটা ঘটতে চলেছে তা রীতিমতো ভয়ঙ্কর। ডিভিসি জল ছাড়লো একসঙ্গে বাষট্টি হাজার কিউসেকের বেশি প্লাবিত হতে চলেছে বাঁকুড়া, হুগলি, বর্ধমান, হাওড়া, ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকা। এটা শুধু বৃষ্টি নয়, এটা জলবিপর্যয়। চলুন গোটা পরিস্থিতি বিশ্লেষণ করে দেখা যাক এক নজরে। ডিভিসি কেন এত জল ছাড়লো? শুক্রবার বিকাল থেকে ডিভিসি জল ছাড়া শুরু করে বিপুল পরিমাণে। রাজ্য সরকার আগেভাগেই অনুরোধ করেছিল, দয়া করে পঁচিশ হাজার কিউসেকের বেশি জল ছাড়বেন না, তাহলে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা যাবে। কিন্তু সেই অনুরোধ অগ্রাহ্য করে ডিভিসি জানিয়েছে, উৎসমুখে প্রবল বৃষ্টির কারণে মাইথন ও পাঞ্চেত জলাধারে জলের চাপ বিপজ্জনকভাবে বেড়ে গেছে, তাই বাধ্য হয়ে ছাড়া হয়েছে সাতান্ন হাজার কিউসেক জল। এরপর দুর্গাপুর ব্যারেজ থেকেও ছাড়া হচ্ছে বাষট্টি হাজার একশো কিউসেক জল। ভেবে দেখুন, এত পরিমাণ জল কতটা বিপর্যয় প্রভাব ফেলতে পারে দক্ষিণবঙ্গের নিচু এলাকায়। এর ফলে শুধু দামোদর নয়, ঝাড়খণ্ডের গাডুরি জলাধার থেকেও আজ সকাল থেকেই ছাড়া হচ্ছে এক লক্ষ দশ হাজার কিউসেক জল। এই জল বইবে সুবর্ণরেখা ধরে, আর তার প্রবাহ ছড়িয়ে পড়বে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং সংলগ্ন এলাকা জুড়ে। সেচমন্ত্রী মানস ভূঁইয়া জানিয়েছেন, ডিভিসি কথা রাখেনি, বারবার অনুরোধ করেও জল ছাড়া বন্ধ করেনি। এটা শুধু প্রশাসনিক ব্যর্থতা নয়, এটি হলো এক প্রকার অমানবিকতা। তবে এই মুহূর্তে সবথেকে বেশি বিপদের মুখে পড়েছে বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, এছাড়া ঝাড়গ্রাম। এই জেলাগুলোর একাধিক ব্লকে ইতিমধ্যে নদীর জল ঢুকে পড়েছে খেতে জমি, রাস্তাঘাট আর লোকালয়ে। শুধু তাই নয়, পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা জলস্তর আরও বাড়তে পারে বলে সতর্কতা জারি করা হয়েছে। এর ফলে মুখ্যমন্ত্রী তৎপরতা ও প্রশাসনিক প্রস্তুতি জোর কদমে নিয়েছে। এই জল ছাড়ার খবর পেয়েই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্রুত একটি জরুরি বৈঠক ডাকেন। তিনি নির্দেশ দেন প্লাবিত এলাকায় মানুষকে নিরাপদ জায়গায় সরিয়ে নিতে। ত্রাণ শিবির খোলা হবে প্রতিটি জেলায়। উদ্ধারকারী দল ও নৌকা প্রস্তুত রাখতে হবে। স্বাস্থ্য, খাবার, ওষুধের জন্য আলাদা নজর রাখতে হবে। এই জেরে সাধারণ মানুষের দুর্ভোগের শেষ নেই। আমরা আমাদের দর্শকদের জানাতে চাই, এই জল ছাড়ার জন্য সবথেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ। অনেক চাষির ক্ষেত এখন জলের নিচে চলে গেছে। বহু মানুষের ঘরে এখন জল ঢুকে পড়েছে। স্কুল বন্ধ, বাজার বন্ধ, রাস্তাঘাটে জল। এই অবস্থায় সাধারণ মানুষ ভুগছে খাদ্য সংকটে। বিদ্যুৎ বিচ্ছিন্ন এলাকায় শিশু ও বৃদ্ধদের স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে। সর্বশেষ, আপনার যদি এই এলাকাগুলোর কোনো আত্মীয় বা বন্ধু থাকে, তাদের খবর দিন, দয়া করে সাহায্য করুন। সরকারি ত্রাণ পৌঁছানোর আগে আমরা সাধারণ মানুষ একে অপরের পাশে দাঁড়াতে পারি। এই ভিডিওটা আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হলে দয়া করে শেয়ার করুন, যাতে আরও বেশি মানুষ সচেতন হতে পারে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা নিয়ে আসবো আপডেটেড ফ্লাড রিপোর্ট ও ত্রাণের খবর। আপনার এলাকায় কি জল উঠে গেছে তা কমেন্টে জানান, আমরা সেই খবর প্রশাসনের কাছে পৌঁছে দিতে সাহায্য করব। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের। ধন্যবাদ, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আমি অতনু, আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে।